আসসালামু আলাইকুম viewers, welcome to cooking with Nazifa. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চিকেন দম রেজালা রেসিপি। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর আমি চেষ্টা করেছি কম উপকরণে কিভাবে আপনি খুব সহজে বাসায় এটা তৈরি করতে পারেন সেটাই দেখানোর। প্রথমে আমি একটি পাত্রে 4-5টি কাঠবাদাম নিয়ে নিচ্ছি, আর আমি এই বাদামগুলোকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম যাতে এটা নরম হয়ে যায়। এখন এতে বেরেস্তা দিয়ে দিচ্ছি 1/4 কাপ। আপনি চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন বেরেস্তাগুলো। এখন 3 টেবিল চামচ টক দই দিয়ে দিব এতে, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ আর খুব সামান্য চিনি, 1/4 চা চামচের মতো চিনি। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। অপরদিকে আমি 300 গ্রাম মুরগির মাংস নিয়েছি, আর এতে 1 চা চামচ করে আদা বাটা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব পেঁয়াজ বাটা 2 চা চামচ। আপনি যদি গ্রেভিটা একটু বেশি চান সেক্ষেত্রে পেঁয়াজ বাটা আরও বাড়িয়ে দিতে পারেন। এখন মরিচ গুঁড়ো দিয়ে দিব 1.5 চা চামচ। আমি এতে তেল দিয়ে দিচ্ছি 1/4 কাপ। আর এখন যে উপকরণগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি সেগুলো দিয়ে দিব। আর এর মধ্যেই কিন্তু লবণ আছে, আপনারা চাইলে এই পর্যায়ে একটু লবণ অ্যাড করে দিতে পারেন। আর 2-3টি এলাচ, 2-3টি দারচিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে এখানে কিন্তু জয়ফল জয়ত্রীও অ্যাড করে দিতে পারেন। আমি এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। ম্যারিনেট করে অনেক সময় রেখে দেওয়ার কোনোই দরকার নেই। আবার আপনি চাইলে এটা সারা রাত ম্যারিনেট করে ফ্রিজেও রাখতে পারেন। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন যে পাত্রে রান্না করব সেই পাত্রেই ঢেলে দিচ্ছি। এটা আপনারা যে কোনো পাত্রেই রান্না করতে পারেন, তবে চেষ্টা করবেন মোটা তলাযুক্ত হাঁড়িতে রান্না করার জন্য, তাহলে লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। আর আমি এখন হাঁড়িটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। অনেক বেশি পানি দেওয়ার কোনো দরকার নেই।
আর আমি এটাকে ঢেকে রান্না করব 5 মিনিট জোরে জালে আর 25 মিনিট একদম লোতে রেখে এটাকে রান্না করে নিব। আমি এর ফুটাটাও বন্ধ করে দিচ্ছি যাতে এটা খুব সুন্দরভাবে দমে রান্না হয়ে যায়। 25 মিনিট পরে ফিরে এসেছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আপনি যদি গ্রেভিটা আর একটু ঘন চান সেই ক্ষেত্রে আপনি আর একটু জাল দিয়ে নেবেন জোরে জালে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এটা স্মেল এতটা সুন্দর আসে, আপনি বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। আশা করি অবশ্যই অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারেন কেমন হয়েছে এই রেসিপিটি। আমি আশা করছি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। আরও নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করতে পারেন আমার চ্যানেলটি। এখন উপর দিয়ে একটু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। ব্যাস, হয়ে গেল আমাদের চিকেন দম রেজালা।